মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। সেজন্য আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না।
কিছু মানুষ দেখবেন এটা প্রচার করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন না, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ছিলেন বা এই ছিলেন সেই ছিলেন, এগুলো প্রচার করে। সবই ভুয়া প্রচারণা, যেটা কোরআনুল কারীমের স্পষ্ট বর্ণনার সম্পূর্ণ বিরোধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতোই মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ ছিলেন না, এই আকীদা একটি জাহিলি আকীদা। জাহেলিয়তের যুগেও লোকেরা মনে করত মানুষ কখনো রাসূল হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই বিষয়টি স্পষ্ট করেছেন। কোরআনুল কারীমের সূরাতু আল ইমরানের আয়াত থেকে আমরা গত জুম্মাবারের কথা শুনেছি। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। মিন আনফুসিহিমের ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলছেন, তাদের মধ্য থেকেই আমি তাদের নবী প্রেরণ করেছি। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন এবং তিনি মানুষের নবী ছিলেন। একজন ইয়াতিম কি দুরবস্থায় তার জীবন বেড়ে উঠে, তার প্রকৃত স্বাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। একজন মানুষ মায়ের পেটে থাকা অবস্থায় এতিম হয়ে জন্মগ্রহণ করলে তার কি দুরবস্থা থাকে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারে হারে অনুভব করেছেন। দ্বীনের দাওয়াত দিলে মানুষ কিভাবে বিরুদ্ধাচরণ করে আর ঝাঁপিয়ে পড়ে, জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা উপভোগ করেছেন। জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করে যুদ্ধের ময়দানে সরাসরি নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণাবলী দরকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন। রাষ্ট্র ক্ষমতা এবং নেতৃত্বের ক্ষেত্রে কিভাবে মানুষদেরকে শোষণমুক্ত করা যায় তার উজ্জ্বল উদাহরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে রেখে গিয়েছেন। তাহলে রাসূল যদি মানুষ না হতেন তো মানুষের এই সমস্ত বিপদ আপদ সমস্যা সংকট সম্পর্কে সমাধান দিতে পারতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিন আনফুসিহিম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? রাসূলকে আপনি নূর বলছেন, রাসূলকে এই বলছেন সেই বলছেন, এগুলো বলে রাসূলকে অপমান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি, মানুষদেরকে সম্মানিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি মাখলুকাত থাকার পরেও শুধুমাত্র মানুষদেরকে সম্মানিত করার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মানুষ না হতেন তাহলে মানবীয় গুণের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছা এবং সর্বোচ্চ মর্যাদা পাওয়ার কোনো সুযোগই ছিল না।
সুতরাং কিছু মানুষ দেখবেন এটা প্রচার করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন না, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ছিলেন বা এই ছিলেন সেই ছিলেন, এগুলো প্রচার করে, সবই ভুয়া প্রচারণা, যেটা কোরআনুল কারীমের স্পষ্ট বর্ণনার সম্পূর্ণ বিরোধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতোই মানুষ, তবে তোমাদের সাথে আমার ফরাকটা কি? তোমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, নাক, এগুলো আমারও আছে, কিন্তু আমার মর্যাদা, আমার বিশেষত্ব এতটাই বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেন, আর তোমরা এ সম্পর্কে কিছুই জানো না। রাসূলের কাছে ওহী আসার না আসার ব্যবধানটা এতটাই বড় যে এটাকে কোনো পাল্লায় মেপে বোঝানোর সুযোগ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ ছিলেন না, এই আকীদা একটি জাহিলি আকীদা। জাহেলিয়তের যুগেও লোকেরা মনে করত মানুষ কখনো রাসূল হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই বিষয়টি স্পষ্ট করেছেন। জাহেলিয়তের যুগে লোকেরা বলতো, মা লে হাযার রাসূল ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা আবার রাসূল হয় কি করে, যে নাকি খাবার গ্রহণ করে এবং বাজারেও যায়, চলাফেরা করে, বিয়ে শাদী করে, সামাজিক কাজে অংশগ্রহণ করে, এটা আবার রাসূল হয় কি করে? তাহলে নবুয়ত রিসালাত সম্পর্কে জাহেলিয়াতের লোকের ধারণা ছিল যারা মানুষ হয় তারা নবী রাসূল হতে পারবে না। এখন যদি আপনি একথাই বলেন তাহলে তো আপনি হাজার বছরের পূর্ব জাহিলিয়াতেই ফিরে গেলেন, আপনার মধ্যে তো ঈমান ও ইসলামের কিছুই ঢুকে নাই। কোরআনের সরাসরি আয়াতের বিরুদ্ধে আপনি অবস্থান দিলেন। এমনকি তারা কিছু কিছু লোকেরা এটাও বলা বলি করত, লাউলা নুজ্জিলা হাযাল কোরআন আলা রাজুলিম মিনাল কারিয়াতাইনি আজিম। এই আজিম কিন্তু কারিয়াতাইনের সিফত না, এটা রাজুলিনের সিফত। তো অনুবাদ করার সময় খেয়াল রাখতে হবে। লাউলা নুজ্জিলা হাযাল কোরআন, এই কোরআন যদি নাজিল হতো আলা রাজুলিন, কোন ব্যক্তির উপরে, মিনাল কারিয়াতাইনি আজিম, আমাদের এই দুইটি জনপদ, দুইটি জনপদের ভিন্ন ব্যাখ্যা করা হয়েছে, ইয়ামামার কথা বলা হয়েছে, মক্কার কথা বলা হয়েছে। এই দুইটি জনপদে থাকা কোন এক ব্যক্তির উপর, সম্মানিত মানুষের উপর যদি কোরআন নাজিল হতো তাহলে বুঝতাম এটা রাসূল। কিন্তু আসলো মুহাম্মদের উপরে, যে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে, যে একেবারে ইয়েতিম অবস্থায় জন্মগ্রহণ করেছে, যার জনবল নাই, যার বাহুবল নাই, যার অর্থের কোনো যোগান নাই, তার কাছে কোরআন আসে, এটা আমাদের মানতে কষ্ট হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি স্পষ্ট করে দিয়েছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকেই, যাতে করে তোমাদের উদ্ভূত সকল সমস্যা তিনি জীবনে হারে হারে অনুভব করেন এবং এগুলোর সমাধা করে দিতে পারেন। কারণ অনাগত ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের মানবীয় জীবনে যে সমস্ত সংকটের মুখোমুখি হবে, সকল সংকটের প্র্যাকটিক্যাল সমাধান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কোরআনে কারীম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা তাত্ত্বিক বর্ণনা, আর এটি প্র্যাকটিক্যাল লাইফ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। এজন্য শুধুমাত্র কোরআন যদি মানেন তাহলে আপনি মুসলমান হওয়ার, ইমানদার থাকার কোনো সুযোগ নাই। শুধু হাদিস মানেন তাও আপনার ইমান রাখার কোনো সুযোগ নাই। আপনাকে মানতে হবে কোরআন এবং সুন্নাহ দুটোটাই, কোনো একটাকে বাদ দিলে আপনার ইমান থাকার কোনো সুযোগ নাই। কারণ ইমান শুধু কোরআনের মধ্যেও নয়, শুধু সুন্নাহর মধ্যেও নয়, দুটোটাই ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ওহী মাতলু নাজিল করেছেন, যেটা কোরআনে কারীম, আর এটা বাস্তব ব্যবস্থাপনা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, যেটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং একটাকে বাদ দিয়ে একটা গ্রহণ করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য কোরআনুল কারীম সূরা আন-নূর এরশাদ করেছেন, কাদ আনজালাল্লাহু ইলাইকুম যিকরান রাসূলান ইয়াতলু আলাইকুম আয়াতিহি লিয়ুখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনাজ যুলুমাতি ইলান নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যপ্রণালী কি ছিল? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করে শোনানো, কোরআনে কারীম শিক্ষা দান করা। উদ্দেশ্য কি? লিয়ুখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, নেক আমল করেছে, তাদেরকে অন্ধকারের চোরাগুলি থেকে আলোর পথে নিয়ে আসা। জাহেলিয়ত হচ্ছে একটা জুলুমাত, একটা অন্ধকার। আর এখান থেকে আপনি যখনই হেদায়েতের পথে আসবেন, কোরআনের পথে আসবেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চোখ খুলে দিবেন, প্রাণ খুলে দিবেন, মন খুলে দিবেন। আল্লাহ তাআলার প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, কোরআনের প্রতি ঈমান, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান, এটার দ্বারা আপনার জাহিলিয়তের যে পর্দা আপনার চোখের সামনে ঝুলানো আছে, এই পর্দাটি সরে যাবে। লিইউখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ চান মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে।